গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার তোজো রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার উদ্দেশ্যে। এবার আমাদের চার চাকা আসবে, চার চাকায় করে আমরা স্কুলে যাবো, তাই তো? রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়ির জন্য দাঁড়িয়েই আছি, গাড়ি তো আসছেই না, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছে। সুন্দর দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাব। গাড়ির জন্য দাঁড়িয়েই আছি, গাড়ি তো আসছেই না, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছে। সুন্দর দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাব। অটোতে উঠে পড়েছি, স্কুলে জন্য রওনা দিয়েছি, রওনা। সকালে ঘুম থেকে উঠে তোজোর মুখ তো হাঁড়ি হয়ে আছে, ঘুম হয়নি ওই জন্য। তা এই অটো করে যাচ্ছি, স্কুলে চলে এসেছি। একদম বসে সব গল্প গল্প করছি, বসে আছি আমরা, মুখ দেখা যায় না। তারপরে এই ছুটি হয়ে গেছে, চলে এলাম। দেখো বাড়ি চলে এসছে, সে খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া। টাটা, আজ এই পর্যন্ত।